দেখুন তো, এত সহজে কখনো মেরা বা ছাইন্না পিঠা বানিয়ে খেয়েছেন? এত সহজভাবে দেখিয়েছি, যে নামেই ডাকুন না কেন এই পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। নারিকেলের পুরে ভরা এই পিঠাটি একবার মুখে দিলে একদম মিলিয়ে যায়, নরম তুলতুলে একদম মজার একটা পিঠা। আজকের রেসিপি একদম সহজভাবে দেখিয়েছি, যে কেউ চাইলেই এই পিঠাটি বানিয়ে খেতে পারবেন। প্রথমেই একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ প্লাস আধা কাপ মানে 2.5 কাপ পানি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আর পানিটা অপেক্ষা করব যতক্ষণ না ফুটতে শুরু করছে। যখন পানিটা এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিচ্ছি। দোকান থেকে কিনে এনেছি সেই চালের গুঁড়াটা। আপনি যদি ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে 2 কাপ পানি দিতে হবে। এবার একদম ঝটপট এই পানির সাথে চালের গুঁড়াটা মিশাতে হবে। খুবই তাড়াতাড়ি এই কাজটা করতে হবে। যখন মিশানো হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে 10 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। চুলাটা কিন্তু অফ করে দিতে হবে। ভেতরের পুরটা বানিয়ে নেব। এর জন্য 1 কাপ পরিমাণ নারিকেল কোরানো দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ গুড় নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর একটা দারুচিনি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে একটু কমিয়ে তারপরে এই কাজটা করতে হবে। খুব তাড়াতাড়ি দেখবেন গুড়টা গলে গিয়ে এরকম একদম কালারফুল হয়ে গেছে। আর 2-3 মিনিটের মতো নারিকেল গুড় একসাথে ভেজে নিতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে। হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে আর সেই চালের কাইটা আমি এভাবে নামিয়ে নিয়েছি একটা বোলে। গরম থাকা অবস্থাতেই কিন্তু এটাকে মথে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নেওয়া যাবে না। এই পর্যায়ে আপনাদের একটা ছোট্ট টিপস দিচ্ছি। যদি দেখেন চালের যে কাইটা বানাচ্ছেন সেটাই স্মুথলি হচ্ছে না, সেক্ষেত্রে আপনি একটু গরম পানি দিয়ে হালকা হাতে ছিটকিয়ে নিয়ে এগুলোকে ভালো করে মথে নিতে পারেন। এবার গোল গোল বল আকারে করে নিচ্ছি, এতে করে সুবিধা হবে আর এক সমান করা যাবে পিঠাগুলো। এখন একটা বল নিয়ে এইভাবে দুই হাতে চাপ দিয়ে এইভাবে একটু গোল করে নিয়েছি। মাঝখানে পুর দিয়ে দিচ্ছি, এটা আপনার পরিমাণ মতো, আপনার যতটুকু খুশি দিতে পারেন। এখন কিভাবে করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে প্রথমে আমি একটু চাপ দিয়ে নিলাম, তারপর দুই সাইড দিয়ে এরকম একটু চোকান করে নিচ্ছি। আরেকটা করে দেখাচ্ছি আমি, সেইটা আমি আরেক পদ্ধতিতে দেখাবো করে। আপনাদের যেইভাবে সুবিধা হয় সেইভাবেই করে নেবেন। তো আরেকটা বল নিয়ে আমি এরকম রুটির মতো গোল করে নিয়েছি। এবার এর মধ্যে নারিকেলের যে পুরটা সেটা দিয়ে দিচ্ছি।
দেওয়া হয়ে গেলে এভাবে চেপে একটু বন্ধ করে নিচ্ছি। যে মুখটা আছে মুখটা অবশ্যই ভালো করে একটু অফ করে দিতে হবে, যাতে করে এটা পরবর্তীতে খুলে না যায়। এবার এটাকে এভাবে একটু ঘুরিয়ে হাতের সাহায্যে গোল করে নিয়েছি। গোল করে নেওয়া হয়ে গেলে দুই সাইড দিয়ে এভাবে একটু চেপে চৌকো করে নিচ্ছি। এইটা দেখে বুঝতে হবে, এটা বলে বোঝানো যাবে না, তবে আমি যেইভাবে পারছি সেভাবে করছি, দেখবেন আপনাদেরটা এর থেকেও বেশি সুন্দর হবে। তো আমি যেরকম পেরেছি করে নিয়েছি। এইভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। এই তো আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করতে যাব। সেদ্ধ করার জন্য আমি একটা পাতিলে, বড় পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি। এর উপরে একটা ঝুড়ি দিয়ে নিচ্ছি, তারপর উপর থেকে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই কাজগুলো স্টিমারের মধ্যে করতে পারেন, সেটা আরও সুবিধা হয়। তবে যাদের ঘরে স্টিমার নেই তাদের জন্য আমি আজকে পদ্ধতিটা দেখিয়ে দিলাম। এইভাবে করে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য পিঠাটা বসিয়ে রাখবো। পিঠার পুরুত্ব হিসেবে ডিপেন্ড করে আপনার পিঠাটা হতে কতটুকু সময় লাগবে। প্রায় 15 থেকে 16 মিনিট হয়ে গেছে। তারপর আমি পিঠাটা চেক করে নিয়েছি। পিঠাটা যখন দেখবেন একদম শুষ্ক তখন বুঝে নিতে হবে পিঠা সেদ্ধ হয়ে গেছে। পিঠাগুলোকে নামিয়ে নিয়েছি আর আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, পিঠাগুলো বাহির থেকে যতটা সফট তুলতুলে আর ভেতরের যে রসালো একটা পুর আছে সেটার জন্য খেতে দুর্দান্ত লাগে। বাসায় অবশ্যই এই সবচেয়ে সহজ পিঠাটা বানিয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নেব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।